বর্তমান সময়ে তারকারা সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের পথ অবলম্বন করেন। কেউ সার্জারি করে নিজের চেহারা পরিবর্তন করে ফেলেন, আবার কেউ বা সুন্দর ফিটনেসের জন্য কড়া ডায়েট করেন। এসব করতে গিয়ে বিপত্তিতেও পড়েন অনেকে। এবার কড়া ডায়েটে অজ্ঞান হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন কলকাতার অভিনেত্রী pujarini ghosh. এমন ডায়েট যে এমন বিপদ ডেকে আনবে তা আগে থেকে আন্দাজও করতে পারেননি তিনি, যার ফলাফলও হয়েছে ভয়াবহ। অসুস্থ হয়ে এখন হাসপাতালের বিছানায় দিন কাটছে তার। জানা গেছে, কড়া ডায়েট অনুসরণ এবং স্ট্রেসের কারণে আচমকায় রক্তচাপ কমে যায় পূজারিনীর। তিনবার জ্ঞান হারান তিনি। এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এমনকি অভিনেত্রীর শারীরিক অবস্থা দ্রুত অবনতি হওয়ায় আইসিইউতে রাখা হয়েছে। pujarini শোবিজে পা রাখেন মডেলিং দিয়ে, এরপর নাম লেখান অভিনয় জগতে। গেল বছর মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা কৈফিয়ত। অভিরূপ ঘোষ পরিচালিত ওঝা ওয়েব সিরিজেও কাজ করেছেন তিনি। এছাড়াও পূজার ঝুলিতে রয়েছে অনুরূপ কথা এবং আসমানি ভোর নামে দুটি সিনেমা। গেল কয়েক বছর ধরেই টালিউডে রয়েছেন pujarini. জে এল ফিফটির মতো হিন্দি ওয়েব সিরিজেও অভয় দেওলের সাথে অভিনয় করেছেন এই অভিনেত্রী।